অবশেষে খুশির সংবাদ মিলল নন্দনগাছি স্টেশনে সেখানে থামবে কম্পিউটার সহ সিল্ক সিটি ট্রেন বৃহস্পতিবার সকালে রাজশাহী রেলওয়ে স্টেশনের মহাব্যবস্থাপনা পরিচালকের সাথে সাক্ষাৎ করেন স্টেশনের টিম সহ সংশ্লিষ্ট নেতাবৃন্দ সেই সাক্ষাৎকারে প্রধান কর্ণধর হিসাবে ছিলেন রাজশাহী জেলা বিএমপি আহবাহক আবু সাহেব চাঁদ সেই আলোচনা সভায় মূল বিষয়বস্তু ছিল নন্দনগাছি স্টেশনের অবকাঠামো উন্নয়ন সহ সকল আন্তঃনগর ট্রেন থামানো আবু সাহেব চাঁদ জিএম স্যারকে নন্দনগাছি স্টেশনের আশেপাশের চারটি ইউনিয়নের কমপক্ষে চার লক্ষ মানুষের যাতায়াত সমস্যার কথা তুলে ধরেন আবু সাইদ চাঁদ বলেন সাধারণ মানুষ যানবাহনে করে শহরমুখী হতে তাদের অধিক টাকা খরচ হয় যার ফলে ব্যবসা বাণিজ্য করতে অনেক ভোগান্তির মধ্যে পড়ে যায় আমি রাজশাহী শহর থেকে নন্দন গাছিতে প্রায় তেইশ বছর যাবৎ করছি কিন্তু আমাদের যাতায়াতের খুবই সমস্যা প্রতিদিন আমাদের আসতে দেড়শো টাকা করে খরচ হয় যদি রাজশাহী থেকে আসতে সিল সিটি কম্পিউটার ট্রেনটা স্টপিজ হতো তাহলে আমাদের খুব তিনি আরো বলেন এই মানুষদের ভোগান্তি দূর করতে নন্দনগঞ্জ স্টেশনে দুটি আন্তনগর ট্রেন থামার ব্যবস্থা করে দেন ফলে মানুষরা স্বস্তি পাবে জিএম স্যারের সাথে ঘন্টা খানিক আলোচনা সভা অনুষ্ঠিত হয় তিনি জনগণকে আশ্বস্ত করে বলেন সামনে মাসের প্রথম তারিখ থেকে কমিউটার ট্রেন নন্দনগঞ্জ স্টেশনে থামবে এবং আন্তনগর ঢাকাগামী সিল্ক সিটি ট্রেন থামাতে হলে আপনাদের সমস্যার কথা রেল মন্ত্রণালয়ে চিঠি পাঠাবো তারা আশ্বস্ত করলেই সিল্ক সিটি ট্রেন থামবে নন্দনগাছিতে সেই কাঙ্ক্ষিত আলোচনা শেষ করে সাংবাদিকের প্রশ্নের জবাবে আবু সাহেব চাঁদ বলেন জিএম স্যারের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে যদি সামনের মাসে সিলসিটিতে না থামে তাহলে কঠিন আন্দোলন হবে তবে একটা কথা আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলি যদি কোনো অবস্থায় যে আমাদের সিলসিটি ওখানে না স্টপজ করা যায় তাহলে অবশ্যই আমরা আগামী মাসে আন্দোলন করবই পরে আন্দোলন जोरदार হবে এই আলোচনার মধ্য দিয়ে সাধারণ মানুষের ভোগান্তি গombe বলে মনে কর